সুপ্রিয় দর্শক, এই মুহূর্তের সবথেকে বড় খবর, আপনারা সকলেই জানেন যে আসন্ন এই লোকসভা নির্বাচনের আবহে কলকাতা হাইকোর্টের একটি মাত্র রায়ে আমাদের রাজ্যের যোগ্য অযোগ্য মিলিয়ে প্রায় 25 থেকে 26 হাজার শিক্ষক শিক্ষিকার চাকরি বাতিল হয়ে গিয়েছে। এই নিয়ে রাজ্য রাজনীতি একেবারে তোলপাড়। কলকাতা হাইকোর্টের রায়কে চ্যালেঞ্জ করে বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সুপ্রিম কোর্টের দ্বারস্থ হয়েছেন এবং সুপ্রিম কোর্টেও ঘাড় ধাক্কা খেয়েছে রাজ্য সরকার। এছাড়াও এই নিয়ে কিন্তু প্রবল অস্বস্তিতে রয়েছে রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেস। এক কথায় বলতে গেলে রাতের ঘুম উড়ে গিয়েছে বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের। এই আবহে যোগ্য চাকরি প্রার্থীদের জন্য কিছু গুরুত্বপূর্ণ আপডেট আমাদের কাছে এসে পৌঁছেছে। তো কি আপডেট এসে পৌঁছেছে সেটাই আপনাদেরকে জানাবো। আর আপনারা জানেন, এর আগের সোমবার সুপ্রিম কোর্টে এই শিক্ষক প্রার্থীদের, এই অযোগ্য শিক্ষক এবং অযোগ্য শিক্ষকদের নিয়ে একটি শুনানি হয়েছিল, আর এই সোমবার আবারও একটি শুনানি রয়েছে। এই আবহে একাধিক হেভিওয়েট আইনজীবীদের মত, মানে একাধিক হেভিওয়েট আইনজীবীরা মনে করছেন যে যোগ্য প্রার্থীরা হয়তো তাদের চাকরিটা ফেরত পেতে পারে। সেখানে তাদের যুক্তি কি সেটাই জানবো আজকের এই প্রতিবেদনে। তো চলুন দেরি না করে শুরু করা যাক। তো দর্শক, আপনারা সকলেই জানেন গত সোমবার এসএসসি নিয়োগ দুর্নীতি মামলায় কলকাতা হাইকোর্টের রায়ে বাতিল হয়েছে প্রায় এসএসসির 2016 সালের গোটা প্যানেল, যার জেরে এক ধাক্কায় চাকরি হারিয়েছেন আমাদের রাজ্যের যোগ্য অযোগ্য মিলিয়ে প্রায় 25,000 থেকে 26,000 শিক্ষক শিক্ষিকা। ইতিমধ্যেই এই রায়কে পাল্টা চ্যালেঞ্জ করে সুপ্রিম কোর্টে মামলা দায়ের করেছে এসএসসি, রাজ্য এবং মধ্যশিক্ষা পর্ষদ। আপনারা সকলেই জানেন চলতি সপ্তাহে তার শুনানি শুরু হয়েছিল সর্বোচ্চ আদালতে। আর এই আবহে একাধিক আইনজীবীর মতে যে সোমবার সুপ্রিম কোর্টে এই মামলার শুনানি চলাকালীন সওয়াল জবাব পর্বে স্কুল সার্ভিস কমিশন জানায়, স্কুল সার্ভিস কমিশন সুপ্রিম কোর্টে জানিয়েছে, আদালত যদি চায়, মানে সুপ্রিম কোর্ট যদি চায়, তারা যোগ্য এবং অযোগ্য প্রার্থীদের পৃথক তালিকা জমা দিতে প্রস্তুত। আপনারা সকলেই জানেন কলকাতা হাইকোর্টের বিচারপতিরা যোগ্য এবং অযোগ্য চাকরি প্রার্থীদের একটি লিস্ট এই এসএসসির কাছে চেয়েছিল বা সিবিআইও কিন্তু চেয়েছিল, কিন্তু তখন স্কুল সার্ভিস কমিশন বা এসএসসি সেই যোগ্য অযোগ্য চাকরি প্রার্থীর তালিকা কিন্তু এই বিচারপতিদের হাতে বা হাইকোর্টের বিচারপতিদের হাতে তুলে দেয়নি। তাই জন্যই কিন্তু আজ এই অযোগ্য প্রার্থীদের জন্যই যোগ্য প্রার্থীদের এই অবস্থা। কিন্তু এবার স্কুল সার্ভিস কমিশন রাজ্যের এই যোগ্য অযোগ্যদের একটি লিস্ট কিন্তু সুপ্রিম কোর্টে তারা দিবে, এই কথা এই আশ্বাস তারা দিয়েছে। তবে আর এতেই কিন্তু প্রশ্ন উঠেছে, যদি যোগ্য এবং অযোগ্যদের লিস্ট এই স্কুল সার্ভিস কমিশন দেয়, তাহলে কিন্তু হয়তো এই যোগ্য প্রার্থীরা চাকরিটা ফেরত পেতে পারে। তবে কি করে সম্ভব সেই নিয়েও কিন্তু হাজারো প্রশ্ন উঠেছে এবং তারা একাধিক যুক্তিও দেখিয়েছে যে কি করে সম্ভব। তো আপনারা কি প্রশ্ন উঠেছে প্রথমে সেটা আমরা জানবো, তারপরে কি যুক্তি দেখিয়েছে স্কুল সার্ভিস কমিশন সেটা আমরা জানবো। তো মামলা সূত্রে জানা গিয়েছিল যে প্রার্থীদের ওএমআর সিট এবং উত্তরপত্র হারিয়ে গিয়েছে, তাহলে কিভাবে মূল্যায়ন সম্ভব যোগ্য এবং অযোগ্যদের? গত সোমবার শুনানি চলাকালীন এই প্রশ্ন করেন সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি DY Chandrachud. আপনারা সকলেই জানেন যে যদি ওএমআর সিট হারিয়ে যায় তাহলে এই যে পৃথক ব্যবস্থা বা যোগ্য অযোগ্যদের যে আলাদা করা যায় এটা কিভাবে সম্ভব, এই প্রশ্ন বিচারপতি করেছিলেন এসএসসির আইনজীবীকে। তবে এসএসসির দাবিতে ভরসা রেখেছে সুপ্রিম কোর্ট, এই জন্যই সময়ও দেওয়া হয়েছে কমিশনকে। আগামী সোমবার এই মামলার পরবর্তী শুনানি আপনারা সকলেই জানেন। আর এই পরিস্থিতিতে দাঁড়িয়ে এসএসসি যোগ্য এবং অযোগ্যদের পৃথক তালিকা জমা দিতে পারে। যদি এসএসসি যোগ্য এবং অযোগ্যদের একটি পৃথক তালিকা সুপ্রিম কোর্টে জমা দিতে পারে তাহলে কোনো প্রশ্নই নেই। মনে করা হচ্ছে এক্ষেত্রে এসএসসির হাতিয়ার হতে পারে গাজিয়াবাদে নাইসার অফিস থেকে সিবিআইয়ের উদ্ধার হওয়া প্রায় 2016 সালের বিজ্ঞপ্তি মেনে নেওয়া পরীক্ষার ওএমআর সিট। 2016 সালে একটি কিছু ওএমআর সিট কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার আধিকারিকরা বা সিবিআইয়ের আধিকারিকরা উদ্ধার করেছিল, সেখান থেকেই নাকি যোগ্য এবং অযোগ্যদের একটি পৃথক তালিকা তৈরি করা হতে পারে মনে করছেন অনেক আইনজীবী। আর আগেও ওএমআর সিটগুলি নিজেদের ওয়েবসাইটে আপলোড করে রেখেছে এসএসসি, এটা কিন্তু আমাদের কাছে এরকম একটি খবর এসেছে। আর সিবিআইয়ের দ্বারা উদ্ধার করা সেই ওএমআর সিটগুলিকে স্বীকৃতি দিয়েছে কলকাতা হাইকোর্টের প্রধান বিচারপতি দেবাংশু বসাক এবং বিচারপতি শব্বর রশিদির ডিভিশন বেঞ্চ। এতেই অনেকেই মনে করছে হয়তো যোগ্য এবং অযোগ্যদের একটি পৃথক তালিকা করা সম্ভব। এবার যদি কমিশন সেই প্রমাণকে সামনে রেখে এগোয় তাহলে বাঁচতে পারে যোগ্যদের সকলের চাকরি, কিন্তু অযোগ্যদের চাকরি থাকার কোনো প্রশ্নই নেই। এখানে যে দাবিটা করা হয়েছে যে তাদের ওয়েবসাইটে কিন্তু এই যোগ্য এবং অযোগ্যদের একটি ওএমআর সিট বা লিস্ট আপলোড করা হচ্ছে এবং সেই ওয়েবসাইটকে গুরুত্ব দিয়েছেন হাইকোর্টের বিচারপতিরা। আর এই ওয়েবসাইটের ভিত্তিতে যদি এই যোগ্য অযোগ্যদের একটি লিস্ট তৈরি করা হয় এবং সুপ্রিম কোর্টের দেখানো যায় এবং সেখানে যদি স্বচ্ছতা থাকে তাহলে হয়তো যোগ্যরা চাকরিটা ফেরত পেতে পারে, কিন্তু অযোগ্যদের চাকরি ফিরে পাওয়ার কোনো প্রশ্নই নেই। এসএসসি আগেই জানায় বেআইনিভাবে যারা চাকরি পেয়েছেন তাদের তালিকা আগেই হলফনামা আকারে কলকাতা হাইকোর্টে তারা জমা দিয়ে জানিয়েছে এবং হাইকোর্ট যোগ্যদের তালিকা এসএসসি জমা করেনি, একথা আগেই জানিয়েছেন কলকাতা হাইকোর্ট। এসএসসির পাল্টা দাবি, আদালত যোগ্যদের তালিকা চায়নি, তবে এবার সুপ্রিম কোর্টে গড়িয়েছে মামলার জল। এসএসসি সূত্রের খবর, আগামী শুনানিতেই তারা যোগ্য এবং অযোগ্য প্রার্থীদের পৃথক তালিকা জমা করতে প্রস্তুত। এই আবহে অনেক আইনজীবী মনে করছে যে হয়তো এই যোগ্য এবং অযোগ্যদের তালিকা যদি স্কুল সার্ভিস কমিশন সুপ্রিম কোর্টের বিচারপতিদের হাতে তুলে দিতে পারে, তাহলে হয়তো যোগ্যরা চাকরিটা ফিরে পেতে পারে। এইরকমই একটি আশঙ্কা কিন্তু তৈরি হয়েছে বা ফিরে পাবে, একাধিক আইনজীবী কিন্তু এমনটাই মনে করছে। কিন্তু যারা অযোগ্য চাকরি প্রার্থী তারা কিন্তু চাকরি ফেরত পাবে না। এই আবহে একাধিক অযোগ্য চাকরি প্রার্থী যারা টাকার বিনিময়ে চাকরি পেয়েছেন এবং যে সমস্ত হেভিওয়েট নেতামন্ত্রীকে তারা টাকা দিয়েছেন, সেই সমস্ত নেতামন্ত্রীদের বাড়িতে একেবারে বিক্ষোভ দেখাতে তারা শুরু করেছেন এবং তাদের টাকা ফেরতের দাবিতে তারা একেবারে সোচ্চার হয়ে উঠেছেন। এই আবহে অনেক সোশ্যাল মিডিয়া সূত্রে খবর পাওয়া যাচ্ছে যে একাধিক নেতামন্ত্রী নাকি এখন বাড়ি ছেড়েও পালিয়ে গেছে, জানিয়ে কিন্তু হুলস্থুল কাণ্ড রাজ্য রাজনীতিতে। আর এই আবহে আমাদের কাছে এই গুরুত্বপূর্ণ আপডেটটি আমাদের কাছে ছিল, সেটাই আপনাদেরকে জানালাম।